হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আবারও কিন্তু সিউর তরফ থেকে সিন্ডিকেটের বৈঠকের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যে সমস্ত স্টুডেন্টরা সিইউ স্টুডেন্ট রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে ফাইনালি সিন্ডিকেট বৈঠকে কী হলো। আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। চলো শুরু করা যাক। রাজ্যের নির্দেশকে তোয়াক্কা না করেই সিন্ডিকেট বৈঠক, তৃণমূল ছাত্র পরিষদের বিক্ষোভে উত্তাল সিউর ক্যাম্পাস। এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আমরা জেনে নেব। প্রসঙ্গত, এর আগেও সিন্ডিকেট মিটিং নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ে। তোমাদেরকে বলে রাখি, সিন্ডিকেট বৈঠক নিয়ে যাবতীয় আপডেট কিন্তু আমরা দিয়েছি আমাদের চ্যানেলের মাধ্যমে, তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। আরও কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, সিন্ডিকেট বৈঠকে আপত্তি জানিয়ে রেজিস্ট্রারকে চিঠি দিয়েছিল বিকাশ ভবন। যেহেতু বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য নেই, তাই রাজ্য সরকারের থেকে অনুমতি না নিয়েই বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট বৈঠক ডাকা আইন বিরুদ্ধ বলে স্মরণ করিয়ে দেওয়া হয়েছিল। তার পরবর্তীতে কি হলো তোমাদেরকে বলে রাখি, শিক্ষাক্ষেত্রে আবার সংঘাতে জড়ালো রাজভবন ও বিকাশ ভবন। রাজ্যের অনুমতি ছাড়াই কলকাতা বিশ্ববিদ্যালয়ে হয়ে গেল সিন্ডিকেট বৈঠক। একাধিকবার বৈঠক নিয়ে রাজ্যের অনুমতি চাইলেও তা মেলেনি। ফলত বিনা অনুমতিতে বৈঠক হবার রাজভবন বিকাশ ভবনের সংঘাতের মাত্রা আরও কিন্তু চড়ল। এদিকে মঙ্গলবার বৈঠক চলাকালীন বিক্ষোভ প্রদর্শন করে বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ, যার জেরে উত্তপ্ত হয়ে ওঠে কলকাতা বিশ্ববিদ্যালয় কলেজ স্ট্রিট ক্যাম্পাস। তৃণমূল ছাত্র পরিষদের এক নেতা বলেন, আরও একবার রাজ্য সরকারকে অন্ধকারে রেখে আমাদের বিশ্ববিদ্যালয়ে বেআইনি সিন্ডিকেট মিটিং হলো। রাজ্য সরকার নোটিশ দিয়েছে, তারপরও অস্থায়ী উপাচার্য রাজ্যপালের ডেপুটি হয়ে কাজ করেছেন। উনি রাজ্যপালের দলদাস হয়ে গিয়েছেন আর ওনারা এই মিটিংটা করছেন। অপরদিকে মিটিং শেষে বের হওয়ার পর বিস্ফোরক কলকাতা বিশ্ববিদ্যালয় অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত, তিনি বলেছেন কোনো প্ররোচনা রয়েছে ছাত্রদের ক্ষেত্রে। প্রসঙ্গত, এর আগেও সিন্ডিকেট মিটিং নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ে। সিন্ডিকেট বৈঠকে আপত্তি জানিয়ে রেজিস্ট্রারকে চিঠি দিয়েছিল বিকাশ ভবন। যেহেতু বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য নেই, তাই রাজ্য সরকারের থেকে অনুমতি না নিয়ে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট বৈঠক ডাকা আইন বিরুদ্ধ বলে স্মরণ করিয়ে দেওয়া হয়েছিল। বর্তমান উপাচার্য শান্তা দত্ত যেহেতু কেবলমাত্র উপাচার্যের কাজকর্ম সামলাচ্ছেন, এমন অবস্থায় রাজ্য সরকারের অনুমতি ছাড়া সিন্ডিকেট বৈঠক ডাকা পশ্চিমবঙ্গ বিশ্ববিদ্যালয় আইন 2019-এর পরিপন্থী বলেই চিঠিতে উল্লেখ করা হয়েছিল। কিন্তু সেই নির্দেশের তোয়াক্কা না করেই কার্যত মঙ্গলবার সিন্ডিকেট হয়ে গেল কলকাতা বিশ্ববিদ্যালয়ে। এই ছিল ক্যালকাটা ইউনিভার্সিটির সিন্ডিকেট বৈঠক নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিও।
আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।